Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে WBSLST HISTORY দু হাজার ষোলো সালে একাদশ দ্বাদশ শ্রেণীর ইতিহাসে যে পঞ্চান্নটি কোশ্চেন এসেছিলো সেইগুলি একবার আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতা কবে আবিষ্কৃত হয়? উনিশশো উনিশ, উনিশশো আঠারো, উনিশশো বাইশ, উনিশশো একত্রিশ। উত্তর হবে অপশান সি, উনিশশো বাইশ। হরপ্পা সভ্যতার হরপ্পা সভ্যতা মানব সভ্যতার বিবর্তনে কোন পর্বের অন্তর্গত? অপশান এ প্রাচীন প্রস্তর যুগ, তাম্র ব্রোঞ্জ যুগ, নব্য প্রস্তর যুগ, লৌহ যুগ। উত্তর হবে অপশান বি, তাম্র ব্রোঞ্জের যুগ। নেক্সট, কোন দুটি মহাজনপদ প্রজাতান্ত্রিক ছিল? অঙ্গ ও মগধ, বৃজি ও মল্ল, কুরু ও পাঞ্চাল, গান্ধার ও কম্বোজ। উত্তর হবে অপশান বি, বৃজি ও মল্ল। নেক্সট, ঋগ্বৈদিক যুগে যুদ্ধের দেবতা কে ছিল? বরুণ, ইন্দ্র, মরুত। উত্তর হবে অপশান বি, ইন্দ্র। নেক্সট, প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়? পাটলিপুত্র, বৈশালী, কুশীনগর, রাজগৃহে। উত্তর হবে অপশান ডি, রাজগৃহ। নেক্সট, জৈনদের কতজন ধর্মগুরু ছিলেন? বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। উত্তর কী হবে? অপশান সি, চব্বিশ। কৌটিল্যের আসল নাম কি ছিল? চরক, বিষ্ণুগুপ্ত, পতঞ্জলি ও বুদ্ধ ঘোষ। উত্তর হবে কি অপশান বি, বিষ্ণুগুপ্ত। নেক্সট, অর্থশাস্ত্রের রাষ্ট্র পরিচালনায় কয়টি অঙ্গের কথা বলা হয়েছে? পাঁচটি, সাতটি, দশটি, বারোটি। উত্তর হবে কি অপশান বি, সাতটি। নেক্সট, করের বিনিময়ে দৈহিক শ্রম বা বৃষ্টি কাদের ওপর চাপানো হতো? কারিগর শ্রেণী, শূদ্র ও বৈশ্য কৃষক, সমস্ত গ্রামীণ জনতা, দাস সম্প্রদায়। উত্তর হবে অপশান বি, দা শূদ্র ও বৈশ্য কৃষক। নেক্সট, নিম্নলিখিত কোনটি সঠিকভাবে মেলানো? পুরুষপুর সাতবাহন, সকল ইন্ডি ইন্দো গ্রিক, প্রতিষ্ঠান শুঙ্গ, পাটলিপুত্র শক। উত্তর হবে কি অপশান বি, সকলা ও ইন্দো গ্রিক। নেক্সট, গুপ্ত যুগে বহুল পরিমাণে স্বর্ণমুদ্রার প্রচলন কি কি ইঙ্গিত দেয়? নতুন স্বর্ণখনি আবিষ্কার, ঊর্ধ্বহারে মুদ্রাস্ফীতি, বৈদেশিক বাণিজ্যের সুবাদে প্রচুর সোনা আগমন, গুপ্ত সম্রাটের সোনা আমদানি। উত্তর হবে অপশান বি, ঊর্ধ্বহারে মুদ্রাস্ফীতি। নেক্সট, কোন পাল রাজাকে উত্তরাপথ স্বামী বলা হয়? অপশানগুলি দেখো, গোপাল, দেবপাল, রামপাল, ধর্মপাল। উত্তর অপশান বি, দেবপাল। নেক্সট, নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে সিকান্দার এই সানি উপাধি গ্রহণ করেছিল? মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ, বলবন। উত্তর হবে কি option B, Alauddin Khalji. Next, দিল্লির সুলতানি আমলে কাদের বারিদ বলা হতো? কারিগরি শ্রেণী, দেহরক্ষী, উজির, গুপ্তচর। উত্তর হবে অপশান অপশান ডি, গুপ্তচরদের। নেক্সট, দিল্লির সুলতানদের মধ্যে কোন সুলতান সেনাবাহিনীকে সেনাবাহিনীকে দশমিক প্রথার ধাঁচে বিন্যস্ত করেছিল? গিয়াসউদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ তুঘলক। উত্তর হবে কি option C Mohammad bin Tughlaq. Next, বাজার নিয়ন্ত্রণের জন্য আলাউদ্দিন খলজি কি শাসনতান্ত্রিক ব্যবস্থা নিয়েছিল? অপশন এ দেওয়ানি রিয়াসত, দেওয়ানি রিসালত, দেওয়ানি ইনসা, দেওয়ানি আর্জ। উত্তর হবে কি দেওয়ানি রিসাত রিয়াসত, অপশন এ। নেক্সট, কোন সুলতান প্রথম দুর্ভিক্ষ কোড জারি করে দুর্ভিক্ষ কবলিত মানুষদের ত্রাণ ত্রাণ সরবরাহ করেন? অপশনগুলি দেখো, বলবন, আলাউদ্দিন, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ ফিরোজ তুঘলক। উত্তর কী হবে? মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্য সমাজে প্রধান আমদানিজাত পণ্য সম্ভার কী ছিল? মূল্যবান পাথর, ঘোড়া, বিলাসবহ বিলাসবহুল সামগ্রী, কাঁচা রেশম। উত্তর হবে কি ঘোড়া। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যে বিদেশি পর্যটকদের মধ্যে রাষ্ট্রদূত কে ছিলেন? Abdur Razzaq, Domingo Paes, Fernando Nuniz, Nicola Conte. উত্তর হবে কি আব্দুর রাজ্জাক। নেক্সট, জাত ও সওয়ার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত সেটি হলো জায়গিরদার ব্যবস্থা, মনসবদার ব্যবস্থা, ইকতা ব্যবস্থা, জাপ্তি প্রথা। উত্তর কী হবে? কুড়ি নম্বরে মনসবদার ব্যবস্থা ছিল জাত ও সওয়ারের সঙ্গে যুক্ত। নেক্সট দেখো, আকবরে মহাজরনামা কবে ঘোষণা করে? পনেরোশো চৌষট্টি, ছিয়াত্তর, পনেরোশো উনআশি, পনেরোশো বিরাশি। উত্তর হবে কি পনেরোশো উনআশি। নেক্সট দেখো, জিন্দাবীর নামে কে পরিচিত? আকবর, শাহজাহান, বাহাদুর শাহ, ঔরঙ্গজেব। উত্তর হবে ঔরঙ্গজেব। নেক্সট, শিবাজির রাজ্য অভিষেক কোথায় অনুষ্ঠিত হয়? সুরাট, বিজাপুর, পুরন্দর না গোলকুন্ডা? উত্তর হবে অপশন বি বিজাপুর। নেক্সট, ফতোয়া ই জাহাঙ্গীরি গ্রন্থের লেখক কে ছিলেন? মিনহাজ সিরাজ, জিয়াউদ্দিন বার্নি, খাজা মালিক ইসামি, রফিউদ্দিন সিরাজ। উত্তর কি হবে? জিয়াউদ্দিন বার্নি। নেক্সট, মারাঠা প্রশাসনে হজরুস দপ্তর বলতে কি বোঝায়? রাজ্য রাজস্ব প্রশাসন, জেলা দপ্তর, জেলা জেলা রাজস্ব বিভাগ, পেশোয়া সচিবালয়। উত্তর কি হবে? অপশন ডি পেশোয়া সচিবালয়। নেক্সট দেখো, উত্তর পশ্চিম সীমা উত্তর পশ্চিম সীমান্তে অঞ্চলে আকবরের সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্য হলো কাশ্মীর, কাবুল, কান্দাহার, বালুচিস্তান। উত্তর হবে অপশান সি কান্দাহার। নেক্সট, কোন ঐতিহাসিক মোগল দরবারের দল ও রাজনীতি নিয়ে প্রামাণ্য লিখেছেন? যদুনাথ সরকার, সতীশচন্দ্র, নুরুল হাসান, ঈশ্বরী প্রসাদ। উত্তর কি হবে? সতীশচন্দ্র। নেক্সট দেখো, সূর্যাস্ত আইন কোন ভূমি ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল? চিরস্থায়ী বন্দোবস্ত, রাইতওয়ারি ব্যবস্থা, প্রজা প্রজাস্বত্ব আইন, মহলারি ব্যবস্থা। উত্তর কি হবে? চিরস্থায়ী বন্দোবস্ত। নেক্সট দেখো, সৈয়দ ভ্রাতৃদ্বয় কোন মোগল সম্রাটের রাজত্বকালে প্রভাবশালী হন? বাহাদুর শাহ, জাহাঙ্গীর জাহাঙ্গীর, ফারুক শিয়ার, মোহাম্মদ শাহ। উত্তর হবে ফারুক শিয়ার। নেক্সট, হায়দ্রাবাদ প্রতিষ্ঠা করে কে? উত্তরটি বলছে দেখো, জুলফি অপশনগুলো জুলফিকার খান, চিনকুলিস খান, নাসির জঙ্গ, মুজাফফর জঙ্গ। উত্তর হবে কি চিনকুলিস খান। নেক্সট দেখো, কে বাংলায় প্রথম ইংরেজি শিক্ষিত যুব সম্প্রদায়ের মধ্যে সক্রেটিসের মতো প্রভাব ফেলেছিল? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, Henry Vivian Derozio, Keshabchandra Sen. উত্তর হবে অপশান সি। নেক্সট দেখো, আঠারোশো পঁচাত্তর সালে ব্লাভাটস্কি ও কর্নেল ওল্টক ওলকট কোথায় থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করে? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স। উত্তর দেখো মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট, স্যার সৈয়দ আহমেদ খান কত খ্রিস্টাব্দে Aligarh Mohammedan Anglo Oriental College প্রতিষ্ঠা করে? আঠারোশো সত্তর, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো বিরাশি, আঠারোশো সাতাশি। উত্তর হবে কি আঠারোশো পঁচাত্তর। নেক্সট, মহারাষ্ট্রে প্রার্থনা সমাজে প্রতিষ্ঠার প্রাণপুরুষ কে ছিল? আর জি ভান্ডারকর, এম জি রানাডে, পণ্ডিত রমাবাই, গোপাল কৃষ্ণ গোপাল গণেশ আগারকার। উত্তর হবে কি এম জি রানাডে। নেক্সট, কে নীল বিদ্রোহের প্রেক্ষিতে নীলদর্পণ নাটক লেখেন? প্যারিচাঁদ মিত্র, দীনবন্ধু মিত্র, শিবনাথ শাস্ত্রী, হরিশ্চন্দ্র মুখার্জি। উত্তর হবে কি নীলদর্পণ মানে Dinabandhu Mitra. Next, history of the Sepoy War, Sepoy War গ্রন্থের লেখক sir John Kay, David Hare, Henry Cotton, Dadabhai Naoroji. উত্তর কী হবে এটার? Sir John Kay. Next, কে দেশবাসীকে বলেছিল সকল ভারতবাসী আমার ভাই? এটা কে বলেছিল? একবার উত্তরটি বলছি দেখো, অপশান সি স্বামী বিবেকানন্দ। নেক্সট, কাকে ভারতীয় অসন্ত্রাসের জনক বলা হয়? উত্তর বলবো বাল গঙ্গাধর তিলক, মানে অপশান সি। নেক্সট, জাতীয় কংগ্রেস শিক্ষা পরিষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়? অপশান সি উনিশশো ছয়। নেক্সট, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সভাপতি ছিলেন কে? অপশান হচ্ছে সি লালা লাজপত রায়। নেক্সট, গান্ধী আরউইন চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? অপশান বলছি ডাইরেক্ট উত্তর অপশান সি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, কাঁদিত এর রচয়িতা কে ছিলেন? Option B Voltaire. Next, রক্তলোলুপ নেকড়ে বলা হয় বলে কারা পরিচিত ছিলেন? অপশান দেখো, উত্তর হবে option C intendant. Next, George Danton কে ছিলেন? অপশান এ জ্যাকোবিন দলের নেতা। নেক্সট, নেপোলিয়ন কোন রাষ্ট্রের বিরুদ্ধে ট্রাফলগারের যুদ্ধে জড়িত হন? Option C England. Next, কে কূটনীতি রাজপুত্র নামে পরিচিত ছিল? Option B Metternich. Next, Zollverein কী ধরনের শুল্ক ছিল? এটা ছিল শুল্ক সংঘ, অপশান সি। নেক্সট, বিপ্লবের বছর হচ্ছে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, লুই ব্ল্যাঙ্ক কী ধরনের চিন্তাবিদ ছিলেন? লুই ব্ল্যাঙ্ক ছিল অপশান ডি সমাজতন্ত্রী। নেক্সট, কঙ্গো নিম্নলিখিত কোন দেশের উপনিবেশ ছিল? এটা অপশান বি বেলজিয়াম। নেক্সট দেখো, স্টেট অ্যান্ড রেভলিউশন গ্রন্থের লেখক, এটা হবে কি স্টেট অ্যান্ড রেভলিউশন একান্ন সি লেনিন। র্যাপেলো চুক্তি কোন দুটি দেশের মধ্যে সম্পাদিত হয়? উত্তর হবে কি বাহান্ন, অপশান বাহান্ন সি রাশিয়া ও জার্মানি। নেক্সট, জাতিসংঘের জনক কাকে বলা হয়? Option A Woodrow Wilson. Next, Rome Berlin Tokyo অক্ষ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? অপশান এ উনিশশো সাঁইত্রিশ। আর শেষ প্রশ্ন, মিউনিক চুক্তি সম্পাদিত কোন ব্রিটিশ কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী মুখ্য ভূমিকা নিয়েছিলেন? পঞ্চান্ন নম্বর উত্তর হবে পঞ্চান্ন সি নেভিল চেম্বারলেন। আজকে এই ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করবে। আর বেশি সময় নেই, তোমাদের সামনে সাত তারিখে পরীক্ষা, এই নবম দশম আর একাদশ দ্বাদশ তো পনেরো তারিখে আছে। তা যারা নবম দশমের এক্সাম দেবে তারাও একবার এই ভিডিওটি দেখে নেবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এক্সাম ভালো করে দিও, এটাই বলার, আর কিছু নয়। ধন্যবাদ।